অডিও তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সেখানে যে ব্যক্তি কথা বলছেন তিনি নিজেই নিজের নাম বলছেন। এই অডিও প্রমাণ করে দেয় যে তৃণমূল কংগ্রেসের কাছে মহিলাদের সম্মান।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছিস এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে হচ্ছে রে, আর বউকে এই খানকি ছেলে কবে দিবি
আপনি একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মার তোর ডেপুটেশন। এই পরশু ডেপুটেশন ডেট কর, ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর হয়ে গেছিল। রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মণ্ডল বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে? তাই তো রে, ভুল বললাম?
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর পরশু ডেপুটেশনে রেড কর, আমি যাব থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা তোর
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।
অডিও তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সেখানে যে ব্যক্তি কথা বলছে তিনি নিজেই নিজের নাম বলছে। এই অডিও প্রমাণ করে দেয় যে তৃণমূল কংগ্রেসের কাছে মহিলাদের সম্মান নেই। এদের কাছে লক্ষ্মী মানে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, পয়সা, এবং তার সাথে সাথে মহিলাদের ইজ্জতের এদের কাছে ওই 1000 টাকা দাম, 1200 টাকা দাম, তার বাইরে লক্ষ্মীর কোনো সম্মান এদের কাছে নেই। এবং আমি অবাক হয়ে দেখছি একজন রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের ডিজি পুলিশ, তারা চুপ করে বসে আছে যে তারা যখন নিজেদের একজন থানার আইসির স্ত্রী এবং মাকে নিয়ে এই ধরনের কথা বলা হচ্ছে, তাদেরকে তাদের ইজ্জত নেওয়ার কথা বলা হচ্ছে, তাদের ভোগ করার কথা বলা হচ্ছে, পুলিশ, আমার কাছে যা খবর যে জেলার এসপি এই অডিওটাকে ভাইরাল করিয়েছে। উচিত ছিল এই অডিও ভাইরাল না করিয়ে কলার ধরে ওই বেটাকে তুলে এনে দু গালে দুটো থাপ্পড় লাগিয়ে জেলের ভেতরে ঢোকানো। যে পুলিশ নিজের মা বোনের ইজ্জত বাঁচাতে পারে না, বউয়ের ইজ্জত বাঁচাতে পারে না, সে পুলিশ পশ্চিমবঙ্গের সাধারণ মহিলাদের ইজ্জত বাঁচাবে কী করে? এই পুলিশ মন্ত্রীকে ধিক্কার জানাই এবং এই অপদার্থ পুলিশ মন্ত্রী, পশ্চিমবঙ্গের ইতিহাসে এই ধরনের অপদার্থ পুলিশ মন্ত্রী এর আগে কোনো আসেনি। এবং এটা পুলিশ মন্ত্রীর ব্যর্থতা যে তার পার্টির নেতাদের কাছ থেকে পুলিশের স্ত্রী এবং পুলিশের মাকে এই ধরনের কথা শুনতে হচ্ছে। এটা বাংলার সকল মহিলাদের জন্য চোখ খুলে দেওয়ার মতো।
ভাইরাল অডিওতে আমরা শুনছি, ততবার মুখ্যমন্ত্রী পর্যন্ত বলেছেন যে ওর ব্রেনে অক্সিজেন একটু কম যায়। অনুব্রত যখন জেলবন্দি তখন বীরভূমে ববি হাকিম তাকে বাংলার বাঘ, বীরভূমের বাঘ বলে দিলেন। জেলা সভাপতির পদে জেলবন্দি অনুব্রতকে কখনো সরানো হয়নি। এই যে অনুব্রতর এই প্রভাব, শাসকের চূড়ান্ত প্রশ্রয়ের জন্যেই আজ কি এত বড় অবস্থায় অনুব্রত?
না না, সেই তো এই প্রশ্রয় মুখ্যমন্ত্রীর আদরের ছেলে। কিছু মা বাবা হয় যারা তাদের ছেলে মেয়ের কোনো দোষ দেখতে পায় না, তো তার ফলে তাদের একদিন এই দুর্দিন দেখতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে, একের পর এক তার বক্তব্যকে ছোট করে দেখানো, হালকা করে দেখানো, মাথায় অক্সিজেন পৌঁছয় না, এই ধরনের কমেডি করা, এই যে সমস্ত কিছু মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন তার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। এবং এটা প্রকৃতপক্ষে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাংলার মহিলাদের প্রতি দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে।
দুটো বিষয় সামনে না আনলেই নয়, সেটা হলো যে আজকে একটি অর্ধনগ্ন মিছিল ছিল, নবান্ন অভিযান, তারা ডাক দিয়েছিলেন চাকরি হারারা। যে অবস্থায় দেখা গেল যে চিরুনি তল্লাশির মতো কখনো মেট্রো টিকিট কাউন্টার, কখনো শিয়ালদা স্টেশন চত্বরে কোনো খাবারের দোকান, সেখান থেকে লোক টেনে এনে প্রিজন ভ্যান তোলা হচ্ছে, আইডি কার্ড চেক করা হচ্ছে। এই তৎপরতা, এই একটা চাকরিহারাদের নবান্ন অভিযান ঘিরে কি দৃশ্য, কি বলবেন?
এই জেলা, এই রাজ্যকে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ স্টেটে পরিণত করে দিয়েছে। এইভাবে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যায় না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে রাজ্য সরকারের এই অগণতান্ত্রিক যে আচরণ, এর বিরুদ্ধে আন্দোলনে নামবে। মাননীয় মুখ্যমন্ত্রী যখন আন্দোলন করতেন ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে, তখন মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি কলার ধরে তুলে দেওয়ার ব্যবস্থা করা হতো, কেমন লাগতো মাননীয় মুখ্যমন্ত্রী? তখন গণতন্ত্র। এখন নিজের বেলা গণতন্ত্র ছিল তখন, আর এখন অন্যের বেলা গণতন্ত্র নেই। আমরা প্রথম থেকেই বলে এসেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিহারা শিক্ষকদেরকে বোকা বানাচ্ছেন, ললিপপ দিচ্ছেন। উনি কিচ্ছু করতে পারবেন না, কারণ যারা টাকা দিয়েছে সেই সমস্ত মালিকরা, তৃণমূল কংগ্রেসের মালিক যারা, যারা অযোগ্য চাকরি প্রার্থী, তাদের কাছে মুখ্যমন্ত্রীর ঠিকই বাধা আছে।
2026-এর বিধানসভা নির্বাচন আগে, তার আগে একটা নতুন ধরনের দেখা যাচ্ছে সিদ্ধান্ত, নিয়োগ দুর্নীতি থেকে শিক্ষা দুর্নীতি, এবার কোনো নিয়োগে এই নেতাদের খবরদারি চলবে না বলে তৃণমূলের শীর্ষস্তরের সিদ্ধান্ত। বেসরকারি নিয়োগের ক্ষেত্র, স্থানীয় যে বেসরকারি নিয়োগগুলি হয়, কোনো নেতা যদি চাপ তৈরি করে থাকে তাহলে পুলিশ সুপার এবং জেলাশাসক মামলা রুজু করে আইনি ব্যবস্থা নেবেন, দল তাতে হস্তক্ষেপ করবে না। তৃণমূলের শীর্ষ।
এগুলো অনেক ডায়লগ আমরা শুনেছি, নতুন তো কিছু নয়। মাননীয় মুখ্যমন্ত্রী তো চাকরি বিক্রি করতে যদি না পারেন তার দল, তার দল খেয়ে না খেয়ে মরে যাবে তো করবেটা কি বেচারা? বিক্রি করাই তো ওদের কাজ না, পার্টিটাই তো বেচারাম কংগ্রেস। একটা বেচারাম আছে পার্টিতে, কিন্তু সবাই তো আসলে বেচারাম ওখানে। আপনি উপযুক্ত মূল্য দিন, সব পাবেন। এবার রেটটা বাড়ানো হচ্ছে, গোপনে গোপনে হবে রেট।